আসসালামু আলাইকুম। এই মুহূর্তে ফাযিল পরীক্ষা নিয়ে যে বিষয়টা আপডেট সেটা হচ্ছে তোমাদের আজকে জানুয়ারির এক তারিখ। এই তোমরা দেখতে পাচ্ছ এখানে জানুয়ারির এক তারিখ, ঠিক আছে? এই জানুয়ারির এক তারিখে তোমাদের নতুন সংশোধিত রুটিন বের হয়েছে। অর্থাৎ ইতিপূর্বে তোমরা যে রুটিনটা ডাউনলোড করেছো আমার এই চ্যানেল থেকে বা রুটিনটা দিয়েছে, সেই রুটিনটা চেঞ্জ হয়ে নতুন রুটিনে তোমাদের পরীক্ষা হবে, ঠিক আছে? তো তোমরা দেখতে পাচ্ছ এখানে ফাযিল পরীক্ষা দুই হাজার তেইশের সংশোধিত সময়সূচি দেখতে পাচ্ছ। তো তোমরা আগে যে রুটিনটা ডাউনলোড করেছো সেই রুটিনটা তোমরা ডিলিট করে দিয়ে এই রুটিনটা আপলোড দাও, সরি মানে ডাউনলোড করে নাও। এই ভিডিও ডিস্ক্রিপশন বক্সে এইটার পিডিএফ লিংক থাকবে, তোমরা সেখানে ডাউনলোড করে নিও, ঠিক আছে? তোমাদের হ্যাঁ, আমি এখানে তোমরা আমি আস্তে আস্তে উঠে তোমরা এটা দেখো যে ফাজিল প্রথম বর্ষের পরীক্ষাটা সেটা হচ্ছে উলুমুল কোরআন ওয়াল হাদিস প্রথম পত্র একশো এক, এবং দ্বিতীয় পরীক্ষা হচ্ছে এবং ফাজিল প্রথম বর্ষের আরেকটা আছে তাফসিরুল কোরআন একশো পাঁচ। এটা নিয়ে তোমরা একটু বিপদে পড়ো বা তোমরা জানো না আসলে বিষয়টা কি। তোমরা যারা ফাজিল বিএ, এই যেখানে দেখছো বিএ, ঠিক আছে, তোমাদের গ্রুপটা ফাজিলের যে বিএ, এই যে দেখতে পাচ্ছ বিএ, এই বিএ এই গ্রুপটা হচ্ছে প্রথম পত্র একশো এক। আর যারা বিএসসি, বিএসএস, বিবিএস তাদের হচ্ছে একশো পাঁচ। তো এটা তোমরা কিভাবে বুঝবা তোমরা বিবিএ নিছো, বিএ নিছো না বিএসসি নিছো, বিএসএস নিছো? এটা তোমরা মাদ্রাসায় হুজুরদেরকে জিজ্ঞেস করলে বলবে যে তোমাদের সাবজেক্ট কোড কোনটা বা তোমরা ফাজিল কোন গ্রুপে, বিএ না বিবিএস বা বিএস বিএসএস, ঠিক আছে? আমি কথা আসলে কথা বুঝতে পারছি আশা করি। তারপর তোমাদের ফাজিল প্রথম পরীক্ষা হচ্ছে চোদ্দ তারিখ, হ্যাঁ, তারপরের পরীক্ষাটা হচ্ছে তোমার আঠারো তারিখ, উলুমুল কোরআন হাদিস বিএ দ্বিতীয় পত্র একশো দুই। আর তারপরেরটা হচ্ছে তোমাদের তারপরেরটা হচ্ছে তোমার তেইশ তারিখ বৃহস্পতিবার, উলুমুল কোরআন ওয়াল হাদিস, এটা হচ্ছে তৃতীয় পত্র একশো তিন বিষয় কোড, দেখছো এই যে এটা এটা ঠিক আছে। তারপর তোমাদের সর্বশেষ পরীক্ষাটা হচ্ছে বাংলা তিরিশ তারিখ বৃহস্পতিবার, ব্যাস এটা হচ্ছে একশো চার, এটা তোমাদের বিষয় শেষ। এবং ফাজিল প্রথম দ্বিতীয় বর্ষের যে পরীক্ষাটা, ফাজিল দ্বিতীয় বর্ষের প্রথম পরীক্ষা হচ্ছে তোমার ষোলো তারিখ বৃহস্পতিবার, উলুমুল আরবি ওয়াশ শারঈয়া প্রথম পত্র। আর দ্বিতীয় পরীক্ষাটা হচ্ছে তোমার একুশ তারিখ মঙ্গলবার, এটা হচ্ছে উলুমুল আরবি ওয়াশ শারঈয়া দ্বিতীয় পত্র, বিষয়টা হচ্ছে চারশো একাত্তর। আর হচ্ছে তৃতীয় পরীক্ষাটা হচ্ছে তোমাদের উম শনিবার পঁচিশ তারিখ, শনিবার পঁচিশ তারিখ, এটা হচ্ছে উলুমুল আরবিয়া ওয়াশ শারঈয়া তৃতীয় পত্র। এবং তোমাদের লাস্ট পরীক্ষাটা হচ্ছে ইংরেজি, দেখো এই যে ইংরেজি শনিবার এক তারিখ, ঠিক আছে, পয়লা ফেব্রুয়ারি। এটা হচ্ছে তোমাদের দ্বিতীয় বর্ষের। এবং তৃতীয় বর্ষের সিলেবাসটা রুটিনটা হচ্ছে ফাজিল তৃতীয় বর্ষের প্রথম পরীক্ষা চোদ্দ তারিখ, এবং দ্বিতীয় পরীক্ষাটা হচ্ছে তোমার শনিবার আঠারো তারিখ, এবং তৃতীয় পরীক্ষাটা হচ্ছে বৃহস্পতিবার তেইশ তারিখ, তৃতীয় পরীক্ষা চতুর্থ পরীক্ষাটা হচ্ছে বৃহস্পতিবার আহ তিরিশ তারিখ, ঠিক আছে। এবং এছাড়া তোমাদের আরো দুইটা সাবজেক্ট অতিরিক্ত আছে, এটা তোমরা এখানে রুটিন দেখে নিও, তোমাদের যার যেটা সাবজেক্ট অতিরিক্ত তোমরা যেটা নিয়েছো সেটা এখান থেকে দেখে নিবা, ঠিক আছে। হ্যাঁ, রুটিনটা ক্লিয়ার হয়ে গেল। দেখো তো এটা এটা ফাজিল পরীক্ষাটা একটা সবচেয়ে বড় কমন সমস্যা যে ফাজিল পরীক্ষায় তোমার হচ্ছে আর ঠিক মতো রুটিনটা দেওয়া হয় না, বা রুটিন দিলেও কয়েকবার চেঞ্জ হয়, মাত্র একবার চেঞ্জ হয়েছে, তোমাদের ভাগ্য খারাপ থাকলে আরেকবারও চেঞ্জ হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। আর এছাড়া তোমরা যারা পরীক্ষা দিচ্ছ তোমাদের জন্য আমি ফাজিল পরীক্ষায় ফাজিল প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষের জন্য সাজেশন তৈরি করেছিলাম এবং তোমার উত্তরপত্র রেডি করেছিলাম, উত্তরপত্র শেষ হয়ে গেছে, এই জন্য অনেকে মেসেজ দাও পাও না।
তো যাই হোক, তোমাদের আমি সাজেশনটা দিয়েছি, সাজেশনটা ফলো করো, ফ্রি সাজেশন, সাজেশন কোনো থেকে কেনার দরকার নেই, আমার সাজেশনটা ফলো করলে তোমরা একশো পার্সেন্ট কমন পাবা। এছাড়া ফাজিল পরীক্ষা কত পৃষ্ঠা লিখতে হবে, কত মার্ক লিখতে হবে এবং প্রতি প্রশ্নের জন্য কত মার্ক কীভাবে লিখতে হবে, এটা নিয়ে আমার অনেকগুলো ভিডিও আছে এই চ্যানেলে, তোমরা ভিডিওটা দেখতে পারো। এবং অবশ্যই অবশ্যই এই, এই যে তোমাদের নতুন যেই রুটিনটা প্রকাশিত হয়েছে এটা ডাউনলোড করে নিও, আগের রুটিনটা ডিলিট করে দিও। এবং তোমরা হচ্ছে কি এই যে রুটিনটা, এটা হচ্ছে তোমরা এই চ্যানেলের এই যে ভিডিও ডিস্ক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, তোমরা সেখানে ডাউনলোড করে নিও, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর ফাজিল পরীক্ষা সংক্রান্ত যদি কোনো ভিডিও লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবে, ফি আমানিল্লাহ।